রাজনগর আনন্দবাজারের ক্লাব প্রতিষ্ঠান পল্লী সেবক ক্লাবের কর্তৃপক্ষের হাতে অ্যাম্বুলেন্স তুলে দিল মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া। আটই জুলাই সোমবার সন্ধ্যা আনুমানিক পাঁচটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে রাজনগর আনন্দবাজারের ক্লাব প্রতিষ্ঠান পল্লী সেবক ক্লাবের কর্তৃপক্ষের হাতে এই অ্যাম্বুলেন্সটি তুলে দেয় মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া। উল্লেখ্য, সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে এই অ্যাম্বুলেন্সটি দেওয়া হয় রাজনগর আনন্দবাজারের ক্লাব প্রতিষ্ঠান পল্লী সেবক ক্লাব কর্তৃপক্ষকে, যার ফলে আনন্দবাজার রাজনগর এলাকার জনগণরা আগামী দিনে অ্যাম্বুলেন্স পরিষেবা নিতে পারবে খুব সহজেই। এই অ্যাম্বুলেন্সটি পেয়ে পল্লী সেবক ক্লাবের কর্তৃপক্ষ এবং রাজনগর আনন্দবাজার এলাকার জনগণরা অত্যন্ত আনন্দিত। জানা যায়, এই প্রথম রাজনগর আনন্দবাজারের এলাকায় এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হবে পল্লী সেবক ক্লাবের পক্ষ থেকে। পল্লী সেবক ক্লাবের কর্তৃপক্ষ জানিয়েছেন, আগামী সপ্তাহের মধ্যেই আনুষ্ঠানিকভাবে এই অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হবে উক্ত এলাকায়, যেখানে মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়ার সাথে উপস্থিত ছিলেন পল্লী সেবক ক্লাবের সভাপতি সহ ক্লাবের সকল সদস্যরা।